নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমরাও না খুব ভালো আছি। আর ভিডিওটা এখন যারা দেখা শুরু করেছো তারা শুরুতেই প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবে। আর যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো, তারা আমার চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ছেলেকে না খাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন না এই রুমটার মানে বেড কভার, বালিশের কভারটা চেঞ্জ করে নেব। কেন এই রুমটাতে না চাচা চাচি ঘুমিয়েছিল, এখন ওনারা তো চলে গেছে, সেই জন্য না এটা পরিষ্কার করে নেব। আর এই উপরটা যেন একটু ঝাড় দিয়ে দিলে কী হয় বলো তো, ধুলো থাকলে সেটা চলে যায়। আর আমাদের এখানে জানো না খুব শীত পড়েছে, কিন্তু সকালবেলা এত শীত পড়ে যে সোয়েটার চাদর কিন্তু সব কিছুই পরে থাকতে হয় জানো। সোয়েটার চাদর না পরলে কিন্তু একদমই থাকা যায় না, এত শীত পড়েছে। আর আমাদের এই রুমটা না একটু গরম আছে, যার জন্য দেখো কাজ করছি তো, কাজ করতে করতে গরম লেগে গেছে, যার জন্য চাদরটা খুলে দিয়েছি। আর এই বেডের কম্বলটা দেখো কতটা মোটা। আর এখানে এই ঘরটাতে কিন্তু আমরা কেউই ঘুমাই না, যখন কেউ আসে তখনই শুধু ঘুমায়। তাছাড়া আমার ছেলে না এখানে মাঝে মাঝে একটু শুয়ে শুয়ে ফোন দেখে, একটু বই পড়ে কখনো, নয়তো এই রুমটা কিন্তু বন্ধই থাকে। আর রুমটা দেখো গুছিয়ে নিয়েছি। দেখো কেউ থাক আর না থাক, রুমগুলো কিন্তু গুছিয়ে রাখাই ভালো, তাই না? ব্যাস এই রুমের গোছানোর কাজটা কিন্তু হয়ে গেছে। আর এখানেও কিন্তু কেউ ঘুমায় না, তবুও দেখো গুছিয়ে রেখে দিয়েছি। আর ঘরটা গোছানো থাকলে দেখবে মনটাও কিন্তু ভালো লাগে, তাই না? আর এখন দেখো সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর আমার ছেলে যখন আসবে সব কিন্তু লণ্ডভণ্ড করে দেবে। যতটা সময় ও না থাকবে না ততটা সময় ঘরটা একটু গোছানো থাকবে, তারপরে সেই শুরু হয়ে যাবে এলোমেলো করা। আর শীতকালে দেখো কাঁথা কম্বল কত কিছু হয়ে গেছে। আর এই যে বেডটা, এটাতে তো আমাদের গোপাল ঘুমায়। আর এখন চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। আজকে না আমার বরের ফেভারিট জিনিস রান্না করব। কি বলো তো? ওলকপি। ওলকপিটা কিন্তু আমার বরের খুবই পছন্দ। আর এখন শীতকাল তো চলে এসছে, আর আমাদের এখানে না অত ভালো করে কিন্তু কলকাতার সবজিগুলো পাওয়া যায় না, কখনো কখনো পাওয়া যায়। আর ওলকপিটা না এতদিন মানে পাইনি আমার বর, যার জন্য আনতে পারিনি। আর এবার দিন বাজারে যেয়ে না পেয়েছে, তাই নিয়ে এসছে দেখো। আর ওলকপিটা কিন্তু আমি অত ভালো খাই না, ওলকপিটা আমার পছন্দ না, আর আমার ছেলেরও কিন্তু পছন্দ না, যার জন্য একটু আলু দিয়ে দিয়েছি এর মধ্যে। আমার ছেলে ওলকপি যদি নাও বা খায়, আলুগুলো খেয়ে নেবে।
আর আমিও খেলে হয়তো এক দু টুকরো ওলকপি খেতে পারি, আর গোপালেরও হয়ে যাবে। আর গোপালের আমাদের একসঙ্গে রান্না করলে কী হয় বলো তো, তাহলে না আলাদা করে গোপালের জন্য রান্না করতে হয় না। আর শীতকালে দেখবে রান্না বান্না করতে কিন্তু একদমই মন চায় না। এখন কি করব বলো, খেতে তো হবেই, যার জন্য তো রান্না করতেই হয়। এখন যদি শীতে কষ্টও পাই, মন নাও চায়, তাও তো করতে হবে। আর আমার বরের ফেভারিট সবজি অনেক দিন খায় না বেচারা, এখন একটু যদি না করি তাহলে কি ভালো লাগে বলো? আর দেখো আমার বর আমার জন্য কত কিছু করে, আমি যেগুলো ভালো খাই সেগুলো এনে দেয়। তাহলে তো আমারও কর্তব্য ওনার জন্য কিছু করা, তাই না? ভালো মন্দ রান্না করা, যাতে উনি খুশি হয়ে যায়। আর একটা বিবাহিত নারী কিন্তু জানে তার স্বামী কী জিনিস, তাই না? স্বামী ছাড়া কিন্তু তার আর কিছুই নেই, স্বামী জীবনের সব। না লঙ্কার মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর আর সবজিতে যদি একটু সুন্দর কালার না হয় না, তাহলে আমার বরের আবার খেতে ইচ্ছা করে না, জানো তো। তরকারিটা যদি একটু হালকা লাল লাল মতো হয় তাহলে ওর খেতে খুব ইচ্ছা করে। ও বলে যদি সবজিতে একটু সুন্দর কালার না হয় তাহলে না দেখলে খেতে ইচ্ছা করে না। যার জন্যে সুন্দর করে একটু রান্নাবান্না করব। আর রান্না করতে করতে দেখো কারেন্টটাও চলে গেছে, যার জন্য না আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। আর জানো তো ওলকপিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আর একদম না নিরামিষভাবে করব। কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু ভাজা জিরে আর শুকনো লঙ্কা তুলে রেখেছি। ওটা ওই শুকনো লঙ্কা আর ভাজা জিরেটা না আমি রান্নার পরে গুঁড়ো করে মানে বেটে তারপরে দিয়ে দেবো। আর ধনে পাতা তো মাস্ট, ধনে পাতা না দিলে আমার বরের একদমই সবজিতে চলে না। যার জন্যে ওনার পছন্দের মতো রান্না করছি, ধনে পাতাও দিয়েছি ওর মধ্যে। আর কালারটা কিন্তু দেখো খুব সুন্দর হয়েছে, তাই না? আর টেস্টও কিন্তু খুব হয়েছিল জানো। আর ভাজা জিরে বেটে দিলে দেখবে সুন্দর একটা কিন্তু টেস্ট হয় সবজিতে। আর কাঁচা জিরে বেটে দিলে না দেখবে অতটা কিন্তু স্বাদ হয় না। এই জন্যে নিরামিষ রান্না করলে না আমি ভাজা জিরেটা বেটে দিয়ে দিই। আর আমাদের গোপালের জন্য আলাদা করে তুলে রেখে দেবো। আমাদের গোপালে না দুপুরে রাত্রিরে দুবারের হয়ে যাবে। আর আমাদের জন্য আলাদা একটা বাটিতে তুলে রেখে দেবো, কেননা এটা তো নিরামিষ পাত্র, কখন আমিষের হাতা দিয়ে দেবো এর মধ্যে বুঝতে পারবো না, যার জন্য। আর দেখো মশলাটা কিন্তু বেটে রেখেছিলাম আমি, ওটা এখন না এর মধ্যে মিলিয়ে দেবো। ভাজা জিরের যে টেস্ট না খুব সুন্দর হয় কিন্তু। আর আমার ছেলেও না এর মধ্যে স্কুল থেকে চলে এসছে। আর একটু ধনে পাতা বেটেছিলাম, এই ধনে পাতা বাটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আজকে না শিলে বাটিনি, মিক্সিতেই পিষে নিয়েছি। আর দুপুরের না একটু আলু মানে সকালের একটু আলুর দম ছিল, সে আলুর দম, ওলকপি আলুর ঝোল আর ধনে পাতা বাটা, এই তিনটাই হলো আমাদের দুপুরের খাবার আজকে।
আর খাওয়া দাওয়া শেষ করে দেখো রেডি হয়ে গেছি। আজকে না আমার ছেলে কিন্তু আমাদেরকে পিৎজা পার্টি দেবে, বলেছে মাম্মা আজকে না পিৎজা খাবো। আর যখন আমরা বাজারের দিকে যাচ্ছিলাম দেখো কি সুন্দর সর্ষে হয়েছে না, মানে সর্ষে না মানে সর্ষে গাছে হলুদ হলুদ ফুল। সর্ষে গাছগুলো কিন্তু এখনও বেশি বড় হয়নি, তাও দেখো কত সুন্দর ফুল হয়েছে। আর চারিদিকে না এরকম হলুদ ফুল, পাশে পাহাড় আর গাছ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, তাই না? আর এগুলো কিন্তু গম গাছ, গম গাছগুলো দেখো ছোট ছোট হয়ে রয়েছে। আর 15-20 দিন পরে না এই গাছগুলো কিন্তু আরও বড় হয়ে যাবে, তখন দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। আর শীতকালে দেখো আশপাশটা কত সুন্দর হয়ে গেছে, আর গরমকালে কিন্তু এখানে একদম মরুভূমির মতো হয়ে যায়। আর এই রাস্তাটা দেখো নতুন হয়েছে কিন্তু আমাদের এখানে, এটা না হাইওয়ে হবে, মানে কোম্পানির জন্য। এখানে কোম্পানির যে বড় বড় ট্রাকগুলো না সেগুলো যাবে। একদম নতুন রাস্তা দেখো চকচক করছে, একটা যাওয়ার একটা আসার, মানে দুপাশে দুটো বানিয়েছে, আর মাঝখানে না ফুল গাছ লাগিয়ে দেবে। আর পাশে দেখো সর্ষে গাছ, এটা কোম্পানি গাড়ি আসা যাওয়ার জন্য বানিয়েছে। আর আমরা চলে এসেছি ওই রাস্তাটা দিয়ে না আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি জানো, শর্টকাটে চলে এসেছি। এখন মার্কেটের মধ্যে চলে এসেছি আমরা। আজকে না একটু পার্লারে যাব, অনেক দিন হয়ে গেছে পার্লারে যাওয়া হয়নি। আর আমাদের এই মার্কেটটা কিন্তু একদম পাহাড়ের পাশে, এই মার্কেটটা যাব। আর পার্লারটা না আগে পাশের একটা মার্কেটে ছিল, এখন এখানে নিয়ে এসছে। আর এখানে না হসপিটালও আছে পাশে একটা দেখো। আর এখানে লাইপোকে একটা মার্কেটও আছে যেখানে সুন্দর জিনিস পাওয়া যায়। আমরা মাঝে মাঝে কিন্তু এখানেই আসি, এখান থেকে কেনাকাটা করি, এখানে ভালো জিনিস পাওয়া যায়। তা আমাদের এই মার্কেটটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এটা না গাড়ি পার্কিং করার জন্য বানিয়েছে। আর আমার ছেলে তো খুশি হয়ে গেছে, নাচ করছে দেখো। আমার বর না সবজি আনতে গেছে, আমি আর আমার ছেলে চলে এসেছি। আর পার্লারের মধ্যে না ভিডিও বানাইনি, কেন অনেক মহিলা রয়েছে দেখো, এখন সবাই তো কমফোর্টেবল না ক্যামেরার সামনে আসা, তাই না? আর দেখবে ভুরুটা শেভ করা, আইব্রু থ্রেডিং করার পরে দেখবে কপালটা কিন্তু একদম পরিষ্কার মনে হয়। আর থ্রেডিং না করলে দেখবে কপালটা কেমন কালো কালো হয়ে যায়, তাই না? আমরা এখন না আমার বরের জন্য ওয়েট করছি, ও সবজি আনতে গেছে, এখনও আসেনি, সেই জন্য আমি আর আমার সোনা এখানে দাঁড়িয়ে রয়েছি। আর দেখো আমাদের পিৎজাও চলে এসছে, একদম গরম গরম ফুল চিজ আর কর্ন পিৎজা। এই পিৎজাটা আমার ছেলে কিন্তু খুব পছন্দ। আর কি জানো তো, বাড়িতে নিয়ে গেলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, যার জন্য না আমার এখানে বসে বসে খেয়ে নেব। আর গরম গরম পিৎজা খেতে কিন্তু খুব টেস্টি লাগে, তাই না?
আর এটাতে না 6 টুকরো ছিল। আমার ছেলে একা 3টে টুকরো খেয়েছে আর আমরা দুজন 3টে টুকরো খেয়েছি। আর ওরটাতে না ও সস লাগায়নি, বলছে সস না লাগিয়ে খাবে ও। আমার ছেলে না একদম টমেটো সস পছন্দ করে না। আর এক তো গরম, ও হাত দিতে পারছে না, দেখো <laughs> ভয় পাচ্ছে। আর এই পিৎজাটা না খুব টেস্টি ছিল কিন্তু, একটা খেলেও মনে হয় যেন আরও একটা খাই, মানে মনই ভরে না। আর আমার ছেলে কিন্তু একদম খুশি হয়ে গেছে পিৎজাটা খেয়ে, অনেকদিন থেকে বলছিল খাওয়ার কথা। ওর পিৎজা বার্গার এসব কিন্তু খুব ভালো লাগে। আর দেখো আমার বর মুড়ির মোয়া এনেছে, ওই মার্কেটটাতে না মুড়ির মোয়া দেখেছে, বলছে ছোটোবেলায় এই মোয়াটা খেতাম, তাই এই মোয়াগুলো দেখে না ওনার ছোটোবেলার কথা মনে পড়েছে, সেই জন্যে মোয়া খাবে নিয়ে এসছে। আর আমার ছেলে ওর পছন্দ মতো চিপস নিয়ে এসছে। আর মোয়াটা না আমার অতটা না ভালো লাগে না জানো। আর আমাদের গোপালের জন্য না একটা চকলেট আর গেমস নিয়ে এসেছি। এখন গোপালকে একটা মোয়া দিয়ে দেবো। আমি বলছি গোপাল তো ছোটো মানুষ, ও কি মোয়া খেতে পারে বলো? আর মোয়াটা যেন না খুব শক্ত ছিল, আমি না একটাই খেয়েছি আর বেশি খাইনি। আমার বর বলছে মাঝে মাঝে ও খাবে। ব্যাস আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই।